এই গুণ শিখুন সিংহের থেকে, শত্রুর ছাতি মারিয়ে জিতবেন। চাণক্য। প্রকৃতি থেকেই মানুষকে সাফল্য পাওয়ার কৌশল শিখতে হবে, সেটাই লিখে গেছেন চাণক্য। কি সেই ফর্মুলা? জঙ্গলের রাজা সিংহের এমন একটি গুণ চাণক্য বর্ণনা করেছেন যা যে কোনো মানুষকে সফল করে তোলে। আশ্চর্য চাণক্য বলেছেন, কোনো ব্যক্তি যদি সিংহের কাছ থেকে এই একটা গুণ শেখে তাহলে তার উন্নতি হতে বাধ্য। চাণক্যর মতে সিংহের মতো ক্ষমতা ও শক্তি ব্যবহার করা জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কোনো মানুষ যখন নিজের পুরো শক্তি উজাড় করে দেয় তখন সেই কাজ সফল হতে বাধ্য। কেউ চাইলেও তার দোষ খুঁজে পায় না। সিংহ যেভাবে শিকারের সময় মনোযোগ ও সম্পূর্ণ শক্তি কাজে লাগায়, সেটাই করতে হবে মানুষকে, তাহলে সাফল্যর সিঁড়ি বেয়ে উঠবেন। চাণক্যর মতে সিংহের মতো মুরগির কাছ থেকেও একটি গুণ শিখতে পারেন মানুষ। চাণক্যর মতে কোনো ব্যক্তির মুরগির কাছ থেকে শেখা উচিত যে সকালে ঘুম থেকে উঠতে হবে, সাহসের সঙ্গে সমস্যার মুখোমুখি হতে হবে। মুরগির কাছ থেকে এই গুণ শিখলে সাফল্যর শিখরে পৌঁছানো থেকে কেউ আটকাতে পারবে না।